ঈদ মোবারক।
এবারের ঈদুল আজহায় jago news আয়োজন করেছে সেলিব্রিটিদের নিয়ে বিশেষ আয়োজন জাগো তারকা ঈদ স্পেশাল। দেশের ছবি অঙ্কনের খ্যাতিমান তারকারা এ আয়োজনে অংশ নেবেন। তারা মেতে উঠবেন ঈদ আনন্দের গল্প আড্ডায়। তাদের ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করবেন ব্যক্তি ও তারকা জীবনের অম্লমধুর নানান কথা। জাগো তারকা ঈদ স্পেশাল আয়োজনে এবার অতিথি হয়ে আসছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া, দর্শকপ্রিয় মডেল অভিনেত্রী প্রিয়া জান্নাতুল, আলোচিত চিত্রনায়িকা মিষ্টি জান্নাত, নতুন প্রজন্মের জনপ্রিয় চিত্রনায়ক জিয়াউল রোশান ও মডেল অভিনেত্রী জেবা জান্নাত। ঈদের আনন্দ আরও বেশি উপভোগ করতে দেখুন জাগো তারকা ঈদ স্পেশাল।
যার যত প্রয়োজন আছে যত প্রয়োজন সব আয়োজন। Best Buy.